স্বাভাবিকভাবে মানে একটু জটিল হয়ে গেছে বর্তমান ভূ রাজনৈতিক জটিলতার পরিপ্রেক্ষিতে। ভারতের মেডিকেল ভিসার ইনভাইটেশনটা খুব জটিল হয়ে গেছে। তারপরেও আমি বলবো টাটা হসপিটাল খুবই নিয়ম মেনে চলে। আপনি যদি সঠিকভাবে সঠিক ফরম্যাটে তথ্যগুলো পাঠিয়ে দেন, আপনার সহজে আপনি আপনার ইনভাইটেশন লেটার পেয়ে যাবেন। আশা করি সবাই ভালো আছেন। যারা অলরেডি ডিসিশন নিয়ে ফেলেছেন যে আপনারা আপনার ক্যান্সার পেশেন্টকে টাটা মেমোরিয়াল মুম্বাই চিকিৎসা করাবেন এবং মুম্বাই নিয়ে যাবেন, তাদের জন্য আমার এই ছোট্ট একটা ভিডিও। এখানে থাকছে যে আপনারা কিভাবে নিজেরা খুব অল্প সময়ের মধ্যে ইনভাইটেশন আনাতে পারেন। কারণ আমাদের বর্তমান ভারতীয় মেডিকেল ভিসা রুলস অনুযায়ী মেডিকেল ভিসা অ্যাপ্লিকেশনের জন্য ইনভাইটেশনটা খুবই জরুরি। আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশনে আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি এবং পাশাপাশি ছোট্ট একটা ফরম্যাট দিয়ে দিচ্ছি, যে ফরম্যাটটাকে কিছুটা এডিট করে আপনারা ব্যবহার করতে পারবেন। এবং সেই ইমেল অ্যাড্রেসে আপনারা চেষ্টা করবেন মানে ফার্স্ট আওয়ারে মেলটা সেন্ড করার জন্য। আপনারা নির্দিষ্ট ফরম্যাটে নির্দিষ্ট তথ্যগুলো ইনপুট দেবেন, কি কি লাগবে না লাগবে আমি বলে দিচ্ছি, কিন্তু আমি সময়টা বলি। আপনারা প্রথমে মেলটা আপনাদেরকে মেল করতে হবে, হ্যাঁ, সেই হসপিটাল। অনেকে বলেন যে টাটা হসপিটাল মেইলের রেসপন্স করেন না, তাদের রেসপন্স করতে দেরি হয়। কিন্তু আমার পার্সোনাল অবজারভেশন বলে যে সর্বোচ্চ 2 থেকে 3 দিনের মধ্যে ওদের যদি যথাযথভাবে মেইল করা হয় তাহলে তারা সেই মেইলে রেসপন্স করে থাকে। তো আমি ফরম্যাট তো দিয়ে দিলাম, আপনাদের ঝামেলা অনেকটা কমে গেল। তো সেই ফরম্যাট অনুযায়ী তথ্যগুলো ইনপুট দিবেন, দিয়ে কিছু প্রয়োজনীয় ডকুমেন্ট আছে সেই ডকুমেন্টগুলো অ্যাটাচমেন্ট করে জাস্ট থ্রো করে দেবেন। আশা করি 2-1 দিনের মধ্যে ওরা মেলটার রিপ্লাই দিবে। যদি অতিরিক্ত কোনো ডকুমেন্টের প্রয়োজন হয় তারা তারা চাইবে, বা অন্য কোনো কিছু গাইডলাইন ওরা দিতে চায় সেক্ষেত্রেও সেটা তারা বলে দিবে। অনেক ক্ষেত্রে হয় কি, আপনি যে অ্যাটাচমেন্ট দিলেন এই অ্যাটাচমেন্টের যে সাইজটা তাদের এক্সপেকটেশনের তুলনায় বেশি হয়ে যাচ্ছে বা কম হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে তারা সেটা রিড করতে পারে না। অনেক সময় সাজেশন দেয় যে আপনার যে অ্যাটাচমেন্ট দিচ্ছেন এটা এত মেগাবাইটের মধ্যে হতে হবে বা এত কিলোবাইটের মধ্যে হতে হবে, তখন ওই অ্যাটাচমেন্টটাকে এত কিলোবাইটের মধ্যে নামিয়ে এনে কম্প্রেস করে তারপরে আবার সেন্ড করতে হবে। তো ওরা যা যা চাইবে সে অনুযায়ী যদি আপনি রিপ্লাই করেন তাহলে সে অনুযায়ী আপনি ফিরতি রিপ্লাই আপনি ইনভাইটেশনের প্রসিডিওরগুলো জেনে যাবেন। আর এটা সময়ের পরিপ্রেক্ষিতে ওদের যে মানে ডকুমেন্ট যেটা তাদের প্রয়োজন হয় এটা পরিবর্তন হয়। সুতরাং আমি এই যে ভিডিওটা বানাচ্ছি এখন হচ্ছে ডিসেম্বর 2025। সময়ের পরিপ্রেক্ষিতে আমার এই ভিডিওটার মূল্য নাও থাকতে পারে, কারণ তাদের সময়ের পরিপ্রেক্ষিতে ওদের চাহিদাও পরিবর্তন হয়। যেমন এখন ওরা একটা মেডিকেল ইনভাইটেশন লেটারের সাথে আয়ুষ লেটারও অ্যাটাচমেন্ট দিয়ে থাকে। What is AYUSH letter? AYUSH letter মূলত ওদের গভর্নমেন্ট রুলস অনুযায়ী, মানে আমরা যারা ফরেনার বাংলাদেশ থেকে যারা যাব, তারা ওই মুম্বাইয়ে যাওয়ার পর আমরা কোথায় উঠবো, কোথায় থাকবো, মানে যে বাসস্থানে আমরা উঠবো, মানে হোটেল অ্যাড্রেস, তো সেখানকার ঠিকানা, মানে বেসিক্যালি আমরা মানে রিয়েল পেশেন্ট কিনা এটা যাচাই বাছাই করার জন্য ওরা একটা ঠিকানা চায়, যেখানে আমি উঠবো গিয়ে সেখানকার অ্যাড্রেস চায়, মোবাইল নাম্বার চায়। তো স্বাভাবিকভাবে ওরা ফিরতি মেইলে, বর্তমানে যে ধারাটা চলছে আমি সেটাই বলছি, তো ওরা ফিরতি মেইলে আপনাকে আয়ুষ লেটারের যে আয়ুষ পোর্টাল, ওদের যে আয়ুষ পোর্টালে আছে যে ফরম্যাটটা পূরণ করার জন্য কিছু তথ্য চাবে, আপনাকে কিন্তু সেই তথ্যগুলো যথাযথভাবে পূরণ করে আবার রিপ্লাই করতে হবে। এবং এটা যদি ওদের কাছে অ্যাকসেপ্টেড হয়, ওই আয়ুষ পোর্টালে ওরা তথ্যগুলো ইনপুট করবে, ইনপুট করার পরে একটা নাম্বার জেনারেট হবে, ওই নাম্বারটা দিয়ে আপনাকে নতুন করে একটা ইনভাইটেশন লেটার সেন্ড করবে এবং সেখানে ওই আয়ুষ নাম্বারটা লেখা থাকবে। তো স্বাভাবিকভাবে মানে একটু জটিল হয়ে গেছে বর্তমান ভূ রাজনৈতিক জটিলতার পরিপ্রেক্ষিতে। ভারতের মেডিকেল ভিসার ইনভাইটেশনটা খুব জটিল হয়ে গেছে। তারপরও আমি বলবো টাটা হসপিটাল খুবই নিয়ম মেনে চলে। আপনি যদি সঠিকভাবে সঠিক ফরম্যাটে তথ্যগুলো পাঠিয়ে দেন, আপনার সহজে আপনি আপনার ইনভাইটেশন লেটার পেয়ে যাবেন। এখন বলি আমি অ্যাটাচমেন্টগুলো কি হবে। অ্যাটাচমেন্টের মধ্যে ওরা শুধু আপনার পাসপোর্টের প্রথম পেজ যেটা থাকে সেটার ফটো, মানে একদম সুন্দর করে পিডিএফ কপি চায়। একজন ক্যান্সার পেশেন্টের সাথে দুইজন অ্যাটেন্ডেন্স অ্যালাউ, এখন তিনজন নয়, দুইজন অ্যাটেন্ডেন্ট। তো দুইজন অ্যাটেন্ডেন্ট, তাহলে আপনি যদি একজন পেশেন্টের সাথে দুইজন অ্যাটেন্ডেন্ট যায়, তাহলে তিনটা পাসপোর্টের প্রথম পেজের একটা পিডিএফ সুন্দর রেজুলেশনের ছবি তুলে সেটাকে পিডিএফ ফরম্যাটে কনভার্ট করে আপনি সেটা সেন্ড করবেন। একটা বা দুইটা ডকুমেন্ট আপনি দেবেন যেটা প্রমাণ করে যে রোগীটা ক্যান্সারের রোগী। যে যেমন বায়োপসি রিপোর্ট হতে পারে, এফএনএসি রিপোর্ট হতে পারে, যে ডক্টর সাসপেক্ট করছেন যে রোগীটা ক্যান্সার পেশেন্ট, এরকম একটা অথেন্টিক ডকুমেন্ট আপনি দিয়ে দেবেন। এক পাতা দিলেও চলবে। তাহলে কি যাচ্ছে, পাসপোর্টের কপি, আপনার পেশেন্টের যে ক্যান্সার সাসপেক্ট সেরকম একটা ডকুমেন্ট, তাহলেই হয়ে গেল। এবং পরবর্তীতে তারা যদি আরো কোনো ডকুমেন্ট চায় তাহলে তো সেটা ওরা ফিরতি মেলের মধ্যে উল্লেখ করে দিবে। তো সাধারণত এগুলো দিলে আর অতিরিক্ত কিছু চাইবে না। ওই আপনার আয়ুষ পোর্টালে তথ্য ইনপুট করার জন্য কিছু তথ্য চাবে। আপনারা গুগল সার্চ করতে পারেন যে টাটা মেমোরিয়াল হসপিটাল পারেলের উইদিন 1 কিলোমিটারের মধ্যে যেসব হোটেলগুলো রয়েছে সেখানকার অ্যাড্রেস ইউজ করতে পারেন এবং মোবাইল নাম্বার সহ তথ্য সঠিকভাবে পূরণ করবেন, মেল করে দিবেন। আশা করি দুইবার মেল চালাচালি করার পরে আপনার ইনভাইটেশন লেটার চলে আসবে। তো বা যদি আপনি নিজে মেল ইংরেজি ভাষায় দক্ষতা যদি আপনার সেরকম না থাকে, আপনি আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে যারা একটু লিটারেলি মানে ইংরেজি ভাষায় দক্ষ এবং কম্পিউটারে দক্ষ, সামাজিক যোগাযোগে দক্ষ, সেরকম একজনকে দিয়ে মেলটা পাঠিয়ে দিন খুব দ্রুত। আশা করি 2 থেকে 3 দিন ইদানিং রিপ্লাই পাবেন 2 থেকে 3 দিনের মধ্যে। যেহেতু আয়ুষ লেটারটা তারা ইস্যু করছে, একটু সময় লেগে যাবে, হয়তো বা সপ্তাহখানেক সময় লাগতে পারে। আশা করি 7 থেকে 10 দিনের মধ্যে আপনারা ইনভাইটেশন লেটার পেয়ে যাবেন এবং পরবর্তীতে সেটি দিয়ে আপনারা আপনাদের ভিসার অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই ছিল আজকের মতো। ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।